যে ঈদের ইফতারের যে একটা আয়োজন করে থাকে প্রতি বছর উনি চলমান রাখছে। ওনার বাবার যে ফাউন্ডেশন, যে ওনার আব্বার যে ফাউন্ডেশন, ওই নামে উনি প্রতি বছরই উনি দেয়। এই বছর উনি আজকে রোজা পাঁচটার থেকে, হ্যাঁ রোজা পাঁচটার মধ্যে থেকে শুরু করছে উনি দুই হাজার লোকের যে উনি যে সামগ্রী দেওয়ার জন্য। তো এইখানে যে রাখছে উনি সবগুলো এখানে যে প্যাকেট করা আছে যে দুই হাজার লোকের যে ইয়াগুলো ইফতারিগুলো, এই দেখেন একটি ইফতারি আপনার এখানে দুই হাজার লোকের জন্য বিতরণ করবে। তো এইখানে মনে করেন আপনার যে চিরা, লসি, সেমাই, চাউল, আলু এইভাবে নিয়ে সব কিছু নিয়ে মোটামুটি যে উনি প্রতি বছরই এইগুলা আজকে ছাব্বিশে মার্চ ওইটা আপনি অব্যাহত রাখছেন, এই ব্যাপারে মতামত বলেন।
আমি আসছি ছাব্বিশে মার্চ উপলক্ষে। আজকেও আজকেও মুরাদনগরে ইফতারি বিতরণ করব যাচ্ছি এখন।
জি জি জি
আমার ভাড়া দিচ্ছি এদিকে, আমি যাচ্ছি।
জি জি
কালকে শুরু হবে আবার সমাজপুরে,
জি
এরপরে দিব ওয়াইজ দিয়ে,
জি
আবার এরপরে দিব হাজিপাড়ায়।
জি
আমার প্রতি বছর আড়াই হাজার তিন হাজার টাকা থাকে
জি প্রতি বছর আড়াই হাজার তিন হাজার প্যাকেট করে আর প্রতিটা এলাকার ভিত্তিতে আপনাদের
রোজার মধ্যে ফাড়ায় ফাড়ায় দিই। প্রথমে ডালাও দিই, যাতে যারা মানে কোনো ওয়ার্ডবাসী না
হ্যাঁ নিরহ যারা আছে, বস্তিবাসী যারা, হ্যাঁ জি, এরপরে ওয়ার্ড ওয়ার্ডে দেন, ওয়ার্ড প্রতি পাড়া পাড়া দেন।
ডালাও দিই, তিন চারশো ডালাও দিই, এরপরে ওয়ার্ড ভিত্তিক ফাড়া ফাড়ায় দিই।
এইটা তো আপনার চলমান রয়েছে আজকে অনেক বছর ধরে, আগামীও চলমান, আগামীতে চলমান চলমান থাকবে।
ইনশাআল্লাহ দশামতো আর কি, দশামতো আমি দিই, চেষ্টা করি দেওয়ার জন্য।
জি জি, তা আমরাও ধন্য ই প্লাস টিভি থেকে, ই প্লাস টিভি পরিবার ধন্য।
দোয়া করবেন, আপনারাও দোয়া করবেন যাতে আরো বছর বেশি দিতে পারে।
জি, সামনে আরো আমরা জনগণকে বলতেছি, আমাদের যারা আছে ভাই আরেকটা মিনিটের জন্য দেন, শেষ হয়নি, আরেকটা মিনিটের জন্য।
আমার মা বাবার জন্য দোয়া করবেন। এটা ফাউন্ডেশনটা মা বাবার নামে, শাহ আলম সরদার ফাউন্ডেশন।
জি জি
আপনারা দোয়া করবেন যাতে ভবিষ্যতে আপনাদের আরো বেশি বেশি দিতে পারি, এই দোয়াটাই করবেন।
জি জি, এইটাই যে ড্রেনগুলা যে ওভারপ্রুফ হয়ে যে পানিগুলা রোডে চলে আসতেছে, এগুলার কারণ একমাত্র মশার উদ্যোগ।
আসসালামু আলাইকুম।
যে মশার জন্য যে এখানে মশা নির্দেশের জন্য ইয়া করার জন্য যে মশার যে স্প্রে করে মারা বা ওষুধ দেওয়া, এরকম কোনো দরকার করতেছে না সিটি কর্পোরেশন থেকে। তাই মশার জন্য বর্তমানে মশার অতিষ্ঠ মশার কামড়ে বা মশার জন্য বর্তমানে ওয়ার্ডে মোটামুটি যতক্ষণ যথেষ্ট মশার জন্য মানুষ অতিরিক্ত নামাজ পড়তে যেতে পারতেছে না, মশার জন্য মশার জন্য মানুষ দাঁড়াতে পারছে না, মশার তারা চায় মশার জন্য যেন একটা মশার জন্য দাঁড়ভাগ করা হয়, মশার জন্য যে মশাকে যেন নিয়ন্ত্রণ করা হয়, মশার জন্য নিরস করা হয়, এইটাই তাদের একমাত্র কাম্য। তারা অন্য কিছু চাইতেছে না। যে বর্তমানে যা আপনার যে মশার জন্য তারা একমাত্র দাবি, মশার জন্য মানে অতি শীঘ্রই যেন সিটি কর্পোরেশন থেকে মশার জন্য যেন একটা উদ্যোগ নেয়, যথেষ্ট উদ্যোগ নিয়ে মশার জন্য নিয়ন্ত্রণ করা হয়। আপনারা কি চান?
আমরা চাইছি শান্তি।
মশা, মশার থেকে উদ্যোগ চান, মশার জন্য তাদের যেন মেয়রে মশার জন্য আপনাদেরকে মশার জন্য বাঁচা এইটাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি।
হ্যাঁ, আপনারা মেয়রের কাছে কি চান বলেন? মশার নালা ড্রেন
হ্যাঁ, পরিষ্কার করতে হবে। আজকে অনেক যুগ, কয়েক যুগ পরিষ্কার করতেছে নালাগুলা, কয়েক যুগ
এই যে পানি দাও, পানি বেশি দাও।
হ্যাঁ, পানি
কয়েক যুগ কয়েক সন্ধ্যার পরে হলে আরো বেশি, ইফতারের
এখন আরো
সব ইফতারের পর পানি পানি চলে আসে।
পরে। ওই খালা খালা ফাড়ে চলে আসছে। হ্যাঁ,
আর মশার জন্য আপনার উদ্যোগ, মশার জন্য আপনার এলাকাবাসীর কি মশার জন্য আপনার কি মশার ওষুধ মারে না?
না মারে না, কয়েক কয়েক যুগ মারে না এখানে, সবাইকে জিজ্ঞাসা করেন।
কেউ কিছু বললাম নেই।
শুধু ভোট আসলে কমিশনার, ভোট আসলে কমিশনার।
নম্বরে কোনো লোকও আসে না। এখানে সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশনের কোনো লোক সাত নম্বর আসে না। নামাজের সময় এখন তারাবির সময়, মাগরিবের সময়,
আসে না।
হ্যাঁ
তারপর হচ্ছে আপনার এই তারাবির সময়।
হ্যাঁ, মশার কাজ উদ্যোগ।
ওই নালা দেখেন, নালা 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 দেখান।
কিভাবে মানুষ আছে, কালকে রিক্সা বাড়ির রাস্তায় ওখান থেকে আসছে নামাজ পড়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
বাবা।